সাভারে জামায়াতের সমাবেশে দেলোয়ার হোসাইন, বিভেদ নয়, ঐক্যবদ্ধভাবে এগোতে হবে। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে পাঁচ আগস্ট সাভার মডেল মসজিদের সামনে আয়োজিত গণমিছিল পূর্ব সমাবেশে বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা জেলা আমির মৌলানা মোহাম্মদ দেলোয়ার হোসাইন বলেছেন, কিছু মানুষ ও বিশেষ রাজনৈতিক দল ছাড়া সবাই জুলাই আগস্টের মুক্তিযোদ্ধা, বিভেদ নয়, ঐক্যবদ্ধভাবে কল্যাণ রাষ্ট্র গড়তে হবে। তিনি অভিযোগ করে বলেন, পনেরো বছরের স্বৈরাচারী দুঃশাসন গণ অভ্যুত্থানে পতিত হয়েছে। তারা আবার ষড়যন্ত্র করছে যা জনগণ সফল হতে দেবে না। দেলোয়ার হোসাইন আরও জানেন, জামায়াত ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার আন্দোলন চালিয়ে যাচ্ছে। জনগণ আস্থা রাখলে আমরা ইতিহাস তৈরি করব। দুর্নীতিবাজদের দুর্নীতি ছাড়তে হবে, নয়তো জেলে যেতে হবে।
করেছি। এই অপরাধী চক্র কিছু কিছু দুষ্ট লোক ইন্দুরের গর্ত থেকে বের হয়ে বিদেশে থেকে তারা কথা বলার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, আপনারা এই বাংলাদেশে এত অপরাধ করেছেন, অপরাধের পাহাড় সমতুল্য অপরাধ করে আপনারা নৈতিকভাবে পরাজিত হয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। সুতরাং আর জল্প গল্প করার কোন চেষ্টা আপনারা করবেন না।